বাণিজ্য বা Trade ব্যবসায়ের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ বাণিজ্য বলতে আমরা বুঝে থাকি উৎপাদিত যে শিল্পে উৎপাদিত যে পণ্য বা দ্রব্য সেটাকে আমার কাস্টমারের কাছে পৌঁছে দেয়া। খেয়াল করে দেখো, তুমি কোনো একটা পণ্য বা দ্রব্য উৎপাদন করলে সেটা ফ্যাক্টরিতে রেখে দিলে, তাহলে কি তোমার কাস্টমারের কাছে সেটা পৌঁছাবে? না। সো তোমার ফ্যাক্টরিতে উৎপাদিত বা উৎপাদনের মাধ্যমে তুমি যে পরিণত পণ্য বা দ্রব্য বানাচ্ছ সেটাকে তোমার কাস্টমার বা তোমার ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার কাজটাকে, অর্থাৎ বন্টন করার কাজটাকে আমরা বলে থাকি বাণিজ্য। বাণিজ্য প্রধানত 6 ধরনের উপযোগ সৃষ্টি করে। অর্থাৎ তুমি যদি এটাকে অন্য একটা পার্সপেক্টিভ থেকে বলতে চাও তাহলে বলতে পারো সে 6 ধরনের প্রতিবন্ধকতা দূর করে। যখন আমরা বলে থাকি বাণিজ্য 6 ধরনের উপযোগ সৃষ্টি করে, তার মানে আমার কাছে 6 ধরনের চাহিদা সৃষ্টি করে। আর অপর দিক থেকে বলা যায় বাণিজ্য 6 ধরনের বন্টনযোগ্য প্রতিবন্ধকতা দূর করে। যখন আমি কাস্টমার বা ক্রেতার কাছে আমার পণ্য সামগ্রী পৌঁছাতে যাচ্ছি তখন আমাকে সেটা বন্টন করতে হয়। বন্টন সংক্রান্ত প্রতিবন্ধকতাগুলো দূর করছে বাণিজ্য। বাণিজ্যের এই 6 ধরনের প্রতিবন্ধকতা হচ্ছে মূলত অর্থগত, কালগত অর্থাৎ সময়গত এবং ঝুঁকিগত, সত্যগত, স্থানগত, তথ্যগত। যখন আমি বলছি অর্থগত, এর মানে হচ্ছে আমার অর্থ সংক্রান্ত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। আর অর্থগত প্রতিবন্ধকতা মানে হচ্ছে আমার প্রয়োজন টাকার বা অর্থের। এই অর্থের জন্য আমি কার দ্বারগ্রস্ত হব? অর্থের জন্য আমি যাব ব্যাংকের কাছে, অর্থাৎ ব্যাংক আমার অর্থগত প্রতিবন্ধকতা দূর করছে। নেক্সট, সময়গত প্রতিবন্ধকতা বা কালগত প্রতিবন্ধকতা। খেয়াল করো, শীতকালে যখন গোলালু হয়, সেই গোলালু কিন্তু আমরা সারা বছর নিশ্চয়ই খেতে চাই, আর সেই সারা বছর জুড়ে আমার চাহিদা মিটাচ্ছে গুদাম। গুদাম বা হিমাগার বা ওয়্যার হাউজিংয়ের মাধ্যমে আমরা যেটা করতে পারি, এই গোল আলুর স্থায়িত্বকালটা বাড়িয়ে দিতে পারি। সেটা কি করতে পারি? শীতকাল থেকে গ্রীষ্মকাল পর্যন্ত করতে পারি। আর যখন তুমি শীতকাল থেকে শীতকালীন কোনো একটা প্রোডাক্টের স্থায়িত্বকাল গ্রীষ্মকাল পর্যন্ত নিয়ে যেতে পারছো, তার মানে হচ্ছে সেটা তোমার কালগত বা সময়গত প্রতিবন্ধকতাকে দূর করছে। কে করছে সেটা? সেটা করছে গুদামজাতকরণ। ঝুঁকিগত, খেয়াল করে দেখবে যখন তুমি ব্যবসায় করছো তখন নিশ্চয়ই তোমার এক সময় থেকে আরেক সময় পর্যন্ত একটা ফিউচার মানে ভবিষ্যৎ সংক্রান্ত একটা ঝুঁকি থাকে। কিসের ঝুঁকি থাকে? হতে পারে তোমার কোনো একটা সময় গিয়ে সেটার মান নষ্ট হয়ে গেল, হতে পারে তোমার শীতকালের গোলালু একসময় পচে গেল। তাহলে কি হবে? যেহেতু আমার পচে গেলে আমার অনেক টাকার লস হবে, ব্যাংকের কাছ থেকে আমার ধার করার টাকাটা আমি আর শোধ করতে পারবো না। That's why আমার অনেক অনিশ্চয়তা থাকে বা ঝুঁকি থাকে। আর এই ঝুঁকিগুলো আমার দূর করতে যে সাহায্য করে সে হচ্ছে ইন্স্যুরেন্স বা বিমা।
সত্যগত। সত্যগত বলতে বোঝাই যখন আমরা ব্যবসায়ের কাজ করছি বা বাণিজ্যের কাজ করছি, বাণিজ্যের ফ্যাক্টরি থেকে কাস্টমার পর্যন্ত পৌঁছানোর জন্য মাঝখানে অনেকগুলো ধাপ থাকে, থাকে পাইকারি, থাকে খুচরা। That means আমার ফ্যাক্টরি থেকে এই সংক্রান্ত দ্রব্য বা পণ্যগুলোকে খুচরা কারবারের কাছে পৌঁছে দিতে হয়, আর খুচরা কারবারই পরবর্তীতে সেটা ক্রেতার কাছে বিক্রি করে। অর্থাৎ খুচরা কারবারি নিশ্চয়ই কারো না কারোর কাছ থেকে সেটা কেনে এবং কারো কাছে সেটা বিক্রি করে। সে যার কাছ থেকে ক্রয় করে, ক্রয় করার মাধ্যমে সত্যগত উপযোগ সৃষ্টি হচ্ছে, বিক্রয় করার মাধ্যমে আবারও সত্যগত উপযোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আমার সত্যগত প্রতিবন্ধকতা দূর করছে বাণিজ্য। স্থানগত, যেমন রাজশাহীতে যখন আম হয়, লিচু হয়, সেই রাজশাহীর আম বা লিচু আমরা ঢাকায় বসে খেতে চাই, তাহলে কি হবে? রাজশাহী থেকে যখন Dhaka পর্যন্ত সেই পণ্য বা দ্রব্যটা চলে আসবে, তখন আমরা সেটাকে বলবো স্থানগত প্রতিবন্ধকতা দূর হচ্ছে। আর এটা কে করবে? এটা করবে পরিবহন। তথ্যগত প্রতিবন্ধকতা, হ্যাঁ, যখন আমি বলছি যে আমার ফ্যাক্টরিতে, খেয়াল করো, আমার ফ্যাক্টরিতে আমি ম্যাটাডোর একটা কলম তৈরি করছি, ম্যাটাডোর কলমটা যে বাজারে আছে এটা আমার ক্রেতা কি করে জানবে? আমার ক্রেতাকে এটা জানানোর জন্য আমাকে নিশ্চয়ই তথ্য সরবরাহ করতে হবে, আর এই তথ্যটা আমরা যার মাধ্যমে দিয়ে থাকি তাকে বলা হয় বিজ্ঞাপন দেয়া। আর এই ছিল Trade বা বাণিজ্য এর যাবতীয় উপযোগ সৃষ্টি।